আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড রোটার। আপনারা যারা রোটার খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য। এই রোটারটি বিক্রি করা হবে mahindra ব্র্যান্ডের রোটার। তো যারা রোটার খুঁজছেন তো এই রোটারটা কিন্তু আপনারা লোকেশনে এসে যাচাই বাছাই করে দেখতে পারেন। তারপরেও মহাজন পক্ষ আলামিন ভাই উনি জানিয়েছেন যে রোটারটা উনি নিয়েছেন পাঁচ থেকে ছয় মাস হবে, তো এর বেশি হবে না, দেড় সিজন মানে দুই সিজনের আশেপাশে দেড় সিজন উনি রোটারটা আসলে চালিয়েছেন। আর বাদবাকি বিষয়টা লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন, কোথাও কোনো কাজ নেই, রানিং হাতের রোটার। অনেকে হাতের রোটার খোঁজেন, হাতের রোটারটা বিক্রি করা হবে mahindra ব্র্যান্ডের রোটার। আর এই বিষয়টা অনেকেই জানেন যে mahindra ব্র্যান্ডের রোটার হোক tractor হোক, এটা আসলে আমাদের দেশে অনেক জনপ্রিয়। সেই সাথে যে কোনো স্পেয়ার পার্টসও পাওয়া যায় অ্যাভেলেবল, আর রোটারের সার্ভিসও কিন্তু অনেক ভালো। লোকেশনে আসবেন, বাদবাকি বিষয়টা আপনারা যাচাই বাছাই করবেন। রোটারের লোকেশন হচ্ছে, আলামিন ভাই লোকেশন হচ্ছে মনোহরদি নরসিংদী, নরসিংদীর মনোহরদি। দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন। আর নরসিংদীর আশেপাশে, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে আপনারা যারা রয়েছেন ইজিলি কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। দরদামের যে বিষয়টা এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দরদাম চাওয়া, কিছুটা সম্মানই করা যাবে এক লাখ পঁচিশ। তো তারপরেও কেউ যদি দরদাম আলাপ আলোচনা করতে চান সেটা অবশ্যই মহাজন পক্ষ যার রোটার তার সাথেই কিন্তু কথাবার্তা বলতে হবে। আলামিন ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।